ষাট হাত লম্বা এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রুহের জগতে সবগুলো রুহুকে বসিয়ে দিলেন বৈঠকে সুবাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহুটাও ছিল সৈয়দ আদাম বললেন আল্লাহ এরা খারাপ আল্লাহ বললেন আদাম এগুলো সব তোমার সন্তান সৈয়দ না আদাম অবাক দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের রুহগুলো দেখতে ছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহুকে ভালো লেগে গেল। বললেন আল্লাহ এটা কার রুহু আল্লাহ বললেন এটা দাউদ আলাই সাল্লামের রুহু করেন সু আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের রুহু কাম রাম আল্লাহ দুনিয়াতে সে কয়দিন বাসবে। আল্লাহ বললেন আর সানা চল্লিশ বছর কয় বছর সবাই বলেন চল্লিশ বছর সৈয়দিন আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউদ আলাইহিস সালামকে দুনিয়াতে মাত্র চল্লিশ বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায়া দেন আল্লাহ কয় না হ্যাঁ দা কত এটা লেখা হয়ে গেছে রুফি আতিল আখলাম আর জাফাতিস লিখে ফেলছি কলম শুকায় গেছে কালি শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সৈয়দিন আদম বললেন আল্লাহ আমি বাসমু কয় বছর কয় তুমি থাকবা কয় বছর আলফুসানা এক হাজার বছর মনে আছে আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাহ ইসাল্লামের এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় ওনার আর কত রইল নয়শো চল্লিশ আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো ছেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালাইকুল মাউত আদম আলাইহিসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাইকুল মাউত উকিল আবিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রু কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মান প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন ই হন খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব সাইয়েদনা আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছর এর জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহ কবজ করতে চাই সাইয়েদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাঁচব আমি আরো আরো বাঁচবো ষাট বছর আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যাই গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই আছে না নাই নাসিয়া আদম ফানাসিয়া বানু আদম আলাইহিস ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কি না এজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আছে না নাই ওই যে আদম আলাইহিস ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউত আর জোরাজুরি করোনা নয়শো চল্লিশ নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউজ আমি এক থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লা এখন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে এক লাভ দিলে আদা চলে যাইতেন সুমান আল্লাহ কি লম্বা মানুষ থাকতে পারছে কথা নাই ঘুমে ধরছে শেষ করে দি। হ্যাঁ আর কয়েক মিনিট চলবে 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 তাকবীর দেন লিল্লাহি তাকবীর আদম আলাইহিস সালাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইহিস সালাম উনি মরে নাই ইদ্রিস আলাইহিস সালাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল ম আপনি কই যান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদ ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুকই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানা আনালিয়্যা ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিসসালাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত কে বলেছিলেন মালাকুল মাউত সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মৃত্যুর কিছু সময় সময় আগে এসে বলল টাইম ইজ আপ শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল বললো চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সৈয়দনা সুলাইমান আলাইহ ইসলাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢুকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাস ছিল সৈয়দনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাঁকিবাজ কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাই ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মা উদ্দেশে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবচ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সুলাইমান আলহিসের রুহু কবচ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইমান আল ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইমান আল ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এতদিন সোমান আল্লাহ না সোলাইমান আল ইসলাম পারে না চলে গেলেন মুসাল্লাহ ইসলাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক থাপ পরে ফেরাউনের বাপড়ছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসাল্লাহ সালাম আছে না নাই মালেকুল মাউদ মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল মাউদ আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তু আনাক হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাই সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাই সালামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয়ে আপনারে মারবো কয়ে এদিকে আয় মালাকুল মাউথ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুশ আলাইসাল্লাম দিলেন এরকম থাক্কুর ছক্কা হুফ ফাকু আই না বোখারির বর্ণন এক থাপ্প করে চোখ নাই ঠিকই মালাকুল মাউথ দৌড় এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুশ আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বকারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুত

ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়শা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়া গোস্তের কারণেন্তেকাল করেছেন তার মানে বিশ্বনবী শহীদ জামা আল্লাহ বাইনান নুবুওয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনই বললেন আবু বকর তুমি যাও আবু বকরও যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে बेहোশ হয়ে পড়ে যায় বিষ্ণুবে উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবে দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত রে মৃত্যুর কি যন্ত্রণা রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে মা ফাতিমা সাইয়েদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতিমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্ব নবীর কালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতলা ফাতেমা উনিও ইন্তেকাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক কানলেন বিশ্বনবীকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শুনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম জুড়ে বিশ্ব নেই বললেন আসালাতেরা নামাজ তরক এলের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মা হুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা ধপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে গেলেন থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাইছি লাই বলেন কি মৃত্যু